আজ আমি আলোচনা করব দ্বিতীয় নক্ষত্র, যেটা হচ্ছে স্বাতী নক্ষত্র। এই স্বাতী নক্ষত্রের ভিতরে, নক্ষত্রদের ভিতরে স্বাতী নক্ষত্র অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে রাহুর নক্ষত্র। এই নক্ষত্রে কারোর যদি জন্ম হয়, অর্থাৎ ওই সময় যদি লগ্ন এই স্বাতী নক্ষত্রে থাকে, রাহুর নক্ষত্রে থাকে, তাহলে জাতক পায় হচ্ছে চিন্তার গভীরতা এবং অন্যকে আকর্ষণ করার ক্ষমতা। সে ধীর স্থিরভাবে নিজের দৃষ্টিতে এগিয়ে যায় এবং অন্যকে বুঝতে পারে। এই জাতক হয় সৃষ্টিশীল। তার সৃষ্টিধর্মী কাজ আর বিচার বিবেচনার ক্ষেত্রে এই তুলার বিশেষ আগ্রহ থাকে। বিচারক, আইনজীবী, শিল্পী, চিন্তাবিদ, এই সকল ক্ষমতা এদের ভিতরেই থাকে। এই তুলার মানুষ স্পষ্টবাদী হয়, ন্যায় নিষ্ঠাবান হয়। ফলে সাধারণ মানুষ যাদের কাছে স্বার্থই সর্বস্ব, এরা কিন্তু এদেরকে পছন্দ করে না। অপ্রিয় মানুষ হয়ে ওঠে তাদের কাছে এই তুলার মানুষ। প্রেম ভালোবাসার জন্য এরা যে কোনো কিছু করতে প্রস্তুত থাকে। প্রেম ভালোবাসার সঙ্গে ত্যাগ স্বীকার তাদের বিশেষ গুণ। তবে জন্ম সময়ে জাতকের যে জন্মছক, সেখানে অবশ্যই শুক্র ও শনিকে ভালো অবস্থায় থাকতে হবে। শুক্র এবং শনি যদি ভালো অবস্থায় না থাকে, তাহলে জাতক বিপদগামী হওয়ার সম্ভাবনা থাকে। এই তুলার মানুষের, অর্থাৎ যাদের লগ্ন তুলা, এই তুলা লগ্নের মানুষের আনন্দের নেশা প্রবল। এরা অশান্তি ও বিশৃঙ্খলা একেবারেই পছন্দ করে না। আর এটা এড়ানোর জন্য ন্যায়সঙ্গত মত স্থাপন করতে এরা পশ্চাৎপদ হয় না। এরা অত্যন্ত পরিশ্রমী ও কষ্ট সহিষ্ণু। প্রেম ভালোবাসার মূর্ত প্রতীক এই তুলা রাশির মানুষ। তুলা লগ্নের এই জাতক সব কাজ নিখুঁতভাবে করতে চাইবে। এরা যে ভোগ বিলাস করে, সেই ভোগ বিলাসে এদের সুরুচি প্রকাশ পায়। সুখ ও দুঃখকে সমানভাবে গ্রহণ করতে পারে। এটা সামাজিক যে ব্যবহার এদের, তা অত্যন্ত মধুর। নিজের সাধনার পথে এরা অবিচল থাকে এবং অবিচল থেকে তার সুষ্ঠু রূপায়ণে এরা সচেষ্ট হয়। এদের আত্মবিশ্বাসও খুব দেখবার মতো। তুলা রাশির চরিত্রের দৃঢ়তাও দেখবার মতো। এরা সবার সঙ্গে মিশতে পটু। ভবিষ্যৎ ঘটনার ছায়া অনেক সময়ই এই জাতকের মনে আগে থেকেই রেখাপাত করে। এই জাতকের চরিত্র বাইরে থেকে দেখে বোঝা সম্ভব নয়। এদের দায়িত্ববোধ প্রবল।
প্রীতির পাত্রের জন্য, অর্থাৎ যাদেরকে এরা পছন্দ করে তার জন্য যে কোনো প্রকার ত্যাগ স্বীকার করতে এরা প্রস্তুত থাকে। তুলা রাশির জাতকের ভাগ্য মধ্যবয়সের কাছাকাছি সময়েই ভাগ্যের যে উন্নতি সেটা শুরু হয়। অর্থাৎ এদের প্রথম বয়সে ভাগ্য সাধারণত অনিশ্চিতই থাকে, কিন্তু মধ্যবয়সের পর থেকে এদের ভাগ্যের উন্নতি শুরু হয়। বিশেষত 39 থেকে 45 যে এই বর্ষ সময়, এই সময়টি জাতকের জীবনে বেশ আনন্দময় হয়। এই সময়ে জাতকের অজানা কিছু থাকে না। এরা শিক্ষক, উপদেষ্টা এবং সরকারি, বেসরকারি বা পৌর প্রতিষ্ঠানের কাজে আর্থিকভাবে লাভবান হয়। জ্যোতিষ ও তন্ত্রশাস্ত্রের চর্চায় এই জাতক বিশেষ কৃতিত্ব দেখাতে সক্ষম হয়। কর্মক্ষেত্রে জাতকের কোনো শত্রু থাকে না। পরিণত বয়সে ব্যবসায়ী অথবা চাকরিতে অবস্থা অনুযায়ী অবশ্যই প্রতিষ্ঠিত হয় এরা। কর্মজীবনে জাতক খুবই সংযত ও কর্তব্যপরায়ণ হয়। কোনো মতেই কোনো কাজে গাফিলতি সে করে না। অধ্যবসায় ও নিষ্ঠা প্রবল এদের মধ্যে এবং এরা গবেষণামূলক কাজ, সংগঠনমূলক কাজ, পুস্তক, ঔষধপত্র, যাত্রা, থিয়েটারের সাজ সরঞ্জাম, জুয়েলারি এ সমস্ত কাজে প্রতিষ্ঠা পায়। কর্মজীবনে এদের উন্নতিই হয় বেশিরভাগ ক্ষেত্রে। এদের বিবাহিত জীবন সুখের হয়। তীব্র বাসনা ও কামনা এই জাতককে বিশেষভাবে উত্তেজিত করে তোলে। এদের স্ত্রীও হয় সুন্দরী ও বিদুষী। দাম্পত্য জীবনে জাতক স্ত্রীকে একান্তভাবেই পেতে চায়। নিবিড় প্রীতির সম্পর্কও যেমন থাকবে তেমনই থাকবে মনের যে দর কষাকষি সেটাও থাকবে। তবে বিবাহ এর পরবর্তী সময়ে জাতকের জীবন বিশেষ আনন্দমুখর হয়। স্ত্রীর প্রভাবে জাতকের উন্নতি হয়। স্ত্রীর স্বাস্থ্য নিয়ে জাতককে বিশেষ কষ্টও পেতে হয়। কোনো দুরারোগ্য ব্যাধির প্রকোপ থেকে স্ত্রীকে রক্ষা করা কঠিন হয়ে পড়ে। এদের সন্তান সংখ্যা মাঝামাঝি হয়। মধ্যবয়সে হঠাৎ কোনো স্ত্রী লোকের প্রতি জাতকের আকর্ষণ দেখা দেয়। এই তুলা রাশির মানুষের লোক চেনার ক্ষমতা অপরিসীম। এরা তীক্ষ্ণ বুদ্ধি ও শানিত দৃষ্টির প্রভাবে সহজেই প্রকৃত বন্ধুকে চিনে ফেলে। এই কারণে এদের বন্ধু হয় খুবই সীমিত, আর বন্ধুরা সাধারণতই প্রীতিপূর্ণ, সহানুভূতিশীল হয়। বিদেশি কোনো বন্ধুর দ্বারাও জাতকের বিশেষ লাভবান হওয়ার বা উপকৃত হওয়ার সম্ভাবনা থাকে।
অত্যন্ত আরামপ্রিয়তা, বিলাসিতা ও দীর্ঘসূত্রিতার জন্য জাতকের স্বাস্থ্য বিঘ্নিত হয়ে পড়ে। ডায়াবেটিস, হজমের গণ্ডগোল, বাত, পক্ষাঘাত, চক্ষুরোগ, মানসিক রোগ এই সমস্ততে বিশেষভাবে ভোগার সম্ভাবনা রয়েছে জাতকের। এছাড়া জাতকের শর্করা জাতীয় খাদ্য একেবারেই বর্জন করা ভালো। এই তুলা রাশির মানুষের স্বাস্থ্য সাধারণত অটুট এবং সৌম্য দর্শন হয়। যোগব্যায়াম এবং যোগ নিদ্রা এর অভ্যাস করলে জাতকের স্বাস্থ্য উন্নতি খুব দ্রুত হয় এবং এটা অনিবার্য বটে তার জন্য। এছাড়াও সাত্ত্বিক আহার খুবই দরকার তার জন্য। 38 থেকে 49 এই বছরের মধ্যে মূত্রাশয়ের পীড়া, বাত ও চক্ষুরোগ ও হজমের গোলমাল দেখা দেয়। গবেষণার কাজ, গণিত, হিসাবশাস্ত্র, আধ্যাত্মিক সাধনা এইগুলোই জাতক বিশেষ উন্নতি করে থাকে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে জাতক আশানুরূপ যোগ্যতা দেখাতে সক্ষম হয়। জাতকের আত্মবিশ্বাস থাকে প্রবল এবং এই কারণেই সে লোককে চমৎকৃত করে দিতে পারে। 29 থেকে 49 এই যে সময়টা, এই সময়ে তার জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য সময়। এই সময়েই জাতক জীবনে প্রতিষ্ঠা অর্জন করে থাকে, অর্থাৎ 29 থেকে 49 এই সময় তার জীবনে প্রতিষ্ঠিত হওয়ার সময়। তার আয়ু সাধারণত 75 থেকে 81 এমনটাই হয়ে থাকে। তার জন্য সৌভাগ্যজনক যে রত্ন আছে সেটা হচ্ছে হীরা, রক্তপ্রবাল, গোমেদ, এগুলো হচ্ছে তার জন্য শুভরত্ন। এছাড়া সৌভাগ্যরত্ন যদি রং যদি বলা হয় সৌভাগ্য রং, তাহলে আছে বেগুনি, রূপালি, নীল, গাঢ় লাল। তার জীবনের স্মরণীয় বছর আছে 7, 21, 27, 29, 35, 39, 42, 49, 54, 64। এগুলো তার জীবনের খুবই গুরুত্বপূর্ণ বছর। এই যে তুলা রাশি, এই তুলা রাশি রাশিচক্রের সপ্তম রাশি। এর প্রতীক হচ্ছে তুলাদণ্ড, অর্থাৎ দাড়িপাল্লা। তো তুলার অধিপতি হচ্ছে শুক্র। আবার তুলার যে অষ্টমস্থ বৃষরাশি সেটার অধিপতিও কিন্তু শুক্র।
পার্থিব ভোগ সুখের কারকই কিন্তু এই শুক্রই। মনে রাখতে হবে যে তুলাদণ্ডে মেপে নেওয়ার কথা, অর্থাৎ জীবনের মাপকাঠির যেন এদিক ওদিক না হয়, সেটাই কিন্তু তুলা রাশি করে থাকে। তুলার একদিকে রয়েছে কন্যা রাশি, অন্যদিকে রয়েছে বৃশ্চিক রাশি। এই তুলা রাশির যে অধিপতি বুধ, সে দেয় বোধন ক্ষমতা, বোধন শক্তি। আর বৃশ্চিকের যে মঙ্গল, সে হচ্ছে দৈহিক শক্তি ও সাহসের কারক। তো এই শুক্র, এই তুলা রাশির কারক গ্রহ শুক্র, অর্থাৎ দৈত্যগুরু শুক্র, সে এর মাঝে অবস্থিত তুলা রাশিতে। সাংসারিক ব্যাপারে সর্ববিদ্যার কারক এই শুক্র। প্রেম, ভালোবাসা, পার্থিব ব্যাপারে আসক্তির কারক এই শুক্র। এই তুলা রাশির বুধ এবং শনি রয়েছে, যারা তার জন্য অত্যন্ত শুভ। তো চতুর্থ পঞ্চমপতি অর্থাৎ বিদ্যা ও বুদ্ধির কারক গ্রহ শনি রাজযোগকারী এই তুলা রাশির জন্য। চন্দ্র হচ্ছে তুলার কর্ম অধিপতি, কর্মঘরের অধিপতি। এরপরে রবি সহায়ক, একাদশপতি রবি। তো এরা যদি সবাই সহায়ক হয়, আবার রয়েছে ভাগ্যবতী, ভাগ্যবতী কিন্তু বুধ। তো এরা যদি সহায়ক হয়, তাহলে এই শুক্রের শক্তি লোক হিতার্থে বৈজ্ঞানিক কার্যকলাপে উন্নতির বিশেষ সহায়ক হয়। তুলা রাশির জাতক জাতিকার বিচার বিশ্লেষণ ও লোকচরিত্র বোঝার অসাধারণ ক্ষমতা থাকে। এরা মধ্যম আকায়, অর্থাৎ আকৃতিতে মধ্যম, সাধারণত অধিক ফর্সাও না, অধিক কালোও না, শ্যামল বর্ণ, সুন্দর মুখশ্রী, শোভন চক্ষুদয় হয়ে থাকে। এরা রজগুণী এবং সাধারণত দেখা যায় যে এরা চর ও বায়ুরাশির বৈশিষ্ট্যটা পেয়ে থাকে। তো মোটামুটি এই ছিল হচ্ছে তুলা রাশির বৈশিষ্ট্য। যাদের লগ্ন তুলা, তাদের এই বৈশিষ্ট্যগুলো অবশ্যই থাকবে এবং তাদের জীবনের সাথে হুবহু মিলে যাবে। আবার যাদের কার্তিক মাসে জন্ম, তারাও এই যে বর্ণনা করলাম, এর অনেক বৈশিষ্ট্যই তারা তাদের নিজেদের সাথে মিল পাবে। জন্ম সময় যাদের যদি কারো চন্দ্র এই তুলাতে থাকে, তাহলেও অনেক কথাই তার সাথে মিলে যাবে। তো আজ তুলার বিষয়ে এতটুকুই। পরবর্তীতে অন্য কোনো বিষয় রাশি নিয়ে কথা বলবো। ধন্যবাদ।